হ্যালো বন্ধুরা, Bn mistri চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে ৪টি ব্যালকনি ডিজাইনের ধারণা নিয়ে হাজির হয়েছে। দেখুন, প্রত্যেকটা ডিজাইনই একবারে নতুনত্ব, ৪টি ব্যালকনি ডিজাইন। আর এই ধরনের ভিডিও পেতে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন, যাতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, এই ডিজাইনটা আমরা ১ নম্বরে রেখেছি। এই ডিজাইনটা আপনি করবেন, এর জন্যে যখন আপনি একতলার ছাদ ঢালাই করবেন, করার সময় আপনার এই ক্যান্টিলিভারটা ঠিক এইভাবে বার করতে হবে। টোটাল এই বাড়ির লেন্থ আছে আর কি, লম্বায় আছে 22 ফুট। আর যে দেখুন 5টা কলম আছে, 5 5-এর 5টা কলম আছে। মিডলের কলমটা প্যারাপিট লেভেলে শেষ হয়ে যাবে। আর প্যারাপিটের হাইট আছে টোটাল 3 ফুট। নিচেটা দেখুন 1 ফুট হাইট আছে, তারপর 9 ইঞ্চি গ্যাপ দিয়ে 3 ইঞ্চি ঢালাই আছে, তারপর 9 ইঞ্চি গ্যাপ দিয়ে 3 ইঞ্চি ঢালাই আছে। টোটালে আপনার 1 ফুট হাইট আছে। তারপরে সাইডের এই দুটো চারটে কলম উঠে যাচ্ছে, মিডিল কলমটা এখানেই শেষ হয়ে যাবে। এই কলমগুলো দেখুন টোটাল আপনার 3.5 ফুট তুলতে হবে। তোলার পরে কলমের মাথায় দেখুন 6টি বিট আছে, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি 6টি বিট আছে। এই 6টি বিট ঢালাই করার পরে তারপরে একটা প্লেট আছে দেখুন 7 ফুট লেভেলে, মেঝে লেভেল থেকে আর ছাদের টপ লেভেল থেকে 7 ফুট লেভেলে আপনাকে এই প্লেটটা বটম লেভেল আর কি 7 ফুট লেভেলে এই প্লেটটা ঢালাই করতে হবে। এই প্লেটটা টানা হবে না, এইদিকে দুটো কলম নিয়ে এদিকে দুটো কলম নিয়ে, তারপরে আবার উপরে 6 ইঞ্চি কলম তুলে নিতে হবে, দুদিকে 6 ইঞ্চি করে হাইট করে কলম তুলতে হবে। তোলার পরে আবার শাটারিং করে আপনাকে এই প্লেটটা তৈরি করতে হবে। আর দেখুন এই যে 10 ইঞ্চি বাই 6 ইঞ্চির স্টেপ আছে, চারটে স্টেপ আছে, 1 2 3 4, এদিকে হচ্ছে 4, আর ভেতর ভেতরে এটার গ্যাপ আছে 10 ফুট, কলমের ভেতর ভেতর গ্যাপ আছে 10 ফুট, আর এদিকে ভেতর ভেতর গ্যাপ আছে 5 ফুট 2, এদিকে ভেতর ভেতর গ্যাপ আছে 5 ফুট 2, আর 5 বাই 5-এর 4টি কলম আছে। টোটাল আপনার লেন্থ আছে 22 ফুট। এবার একদম টপে গিয়ে দেখুন মিডিলের সেন্টারে যে ফ্ল্যাট সেটটা আছে, এটাকে আপনার 4 ফুট রাখতে হবে। আর একটা বিষয় মাথায় রাখবেন, ছাদের টপ লেভেল থেকে আর গ্রাউন্ড ফ্লোরের ছাদের টপ লেভেল থেকে ফার্স্ট ফ্লোরের ছাদের বটম লেভেল টোটাল আপনার 10 ফুট হাইট হয়। এবার এটাকে যখন এই ঢালাইটা শেষ করবেন, এটাকে আপনার 9.5 ফুটের মধ্যে শেষ করে ফেলতে হবে। আর কি ফার্স্ট ফ্লোরে যে ছাদ দেবেন, এর যে নিচে যে রুফ বিমটা ঝুলবে ওটা মিনিমাম 6 ইঞ্চি থাকে, তার নিচে এই ঢালাইটা শেষ করে দেবে, মানে রুফ বিমটা এখান থেকে ফাউল করবে। তার আগে এই ছাদের এই ডিজাইনটা সেই লেভেলে শেষ করে দিতে হবে, তাহলে এই ডিজাইনটা করতে পারবেন। আর কি আপনার সামনে যদি এটা 22 ফুট অথবা 23 জায়গা যদি বেশিও থাকে তাহলে সেই হিসেবে আপনি করতে পারবেন। তাহলে আপনার এই গ্যাপগুলো, সাইডের গ্যাপগুলো বাড়াতে হবে, সেন্টারের গ্যাপটা বাড়াতে হবে। আর কম থাকলে আপনি করতে পারবেন, মিডল গ্যাপটা কমিয়ে দেবেন আর দুই সাইডের গ্যাপটা মিনিমাম 5 ফুট রাখবেন, রেখে এই ডিজাইনটা করবেন। আর কি এই ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। তাহলে চলুন আপনাদের 2 নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা 2 নম্বরে রেখেছি, একেবারে নতুনত্ব। এই ধরনের ডিজাইন করতে চাইলে আপনাকে আগে ডিসিশন নিতে হবে, তাহলে গ্রাউন্ড ফ্লোরে যখন ছাদ ঢালাই করবেন তখনই ক্যান্টিলিভারটা সেই হিসেবে বার করতে হবে। টোটাল দেখুন এই ক্যান্টিলিভার লম্বা আছে 25 ফুট আর চওড়ায় বাইরে ঝুল আছে 3.5 ফুট। এবার যদি আপনি এই ধরনের ডিজাইন করতে চান তাহলে দেখুন দুই সাইডে গ্যাপ আছে, এই যে কলমের ভেতরে ভেতরে গ্যাপ আছে 8 ফুট করে, আর সেন্টারে গ্যাপ আছে 6.5 ফুট। আর 5 বাই 5-এর দেখুন 2 4 6টা কলম আছে। এবার গ্রাউন্ড ফ্লোরে যখন ছাদ ঢালাই করবেন তখনই আপনাকে এই গ্যাপ মেনটেন করে কলমগুলো দাঁড় করিয়ে দিতে হবে। একদম দুই কর্নারে দুটো কলম, আর এই সেন্টারে এসে 6.5 ফুট রেখে এদিকে দুটো কলম 5 বাই 5-এর, এদিকে দুটো কলম 5 বাই 5-এর, আর মাঝখানে কলমের মাঝখানে আপনি মিনিমাম 4 থেকে 5 ইঞ্চি গ্যাপ রাখবেন। প্লাস্টার করলে 1 ইঞ্চি গ্যাপ ছোটো হবে, 5-4 ইঞ্চি রাখবেন, তাহলে 3 ইঞ্চি গ্যাপ থেকে যাবে। এবার দেখুন যে ওপরে যে ঢালাইটা করা আছে গার্ডের, যে ব্যালকনির যে রেলিংয়ের গার্ডের জন্যে, এটাকে 6টা কলম আপনাকে ছাদের টপ লেভেল থেকে 2.5 ফুট লেভেলে তুলে নিতে হবে। নেওয়ার পরে শাটারিং করে এটাকে 3 ইঞ্চি মোটা আছে আর কলম থেকে 6 ইঞ্চি বাইরে বার করা আছে, এটাকে ঢালাই করে নিতে হবে। আর কি 2.75 ফুট হাইট হবে। এবার এই কলমগুলো আপনাকে দেখুন 6.5 ফুট লেভেলে এই লিংটনগুলো যাচ্ছে। এবার এই মুখে দেখুন 1.5 ইঞ্চি 3টে বিট আছে, তাহলে 5 ইঞ্চি ডাউন করে আপনাকে এই কলম ঢালতে হবে। লিংটন লেভেল থেকে 5 ইঞ্চি কলম ডাউন করে কলমগুলো ঢালাই করে নেবেন। নিয়ে আবার মাথায় ছোটো শাটারিং করে থার্মোকল দিয়ে বিটগুলো তৈরি করে নিতে হবে। নেওয়ার পরে এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই ডিজাইনগুলো কীভাবে করো, বিমের সঙ্গে ছোটো ছোটো বিম যে বার হচ্ছে, এটা সিম্পল বিষয়। আপনাকে এটা এই যে 6.5 ফুট যে এক দরজার যে লিংটন থাকবে সেই লেভেলে আপনাকে টানা শাটারিং করতে হবে। করার পরে এবার এটাকে গ্যাপগুলো মেনটেন করতে হবে। দেখুন এইগুলো, এই ছোটো ছোটো বিমগুলো 3 ইঞ্চি হাইট আছে আর চওড়ায় 4 ইঞ্চি আছে, লম্বায় 5 ইঞ্চি আছে।
এবার এখান থেকে এই কলামের ভেতরে যে জায়গা থাকবে সেটাকে ভাগ করবেন, করে সেন্টারে যা মাপ হবে, ধরেন সেন্টারে 1 ফুট করে গ্যাপ দেবেন, দিয়ে আর কি 1 ফুট গ্যাপ দেওয়ার পরে আবার একটা ছোটো বিম দেবেন, 1 ফুট গ্যাপ দেওয়ার পরে ছোটো বিম দেবেন। এর জন্য কী করবেন, শাটারিং কিন্তু এই লিংটন লেভেলই হবে। তারপরে এই গ্যাপে গ্যাপে থার্মোকল বসিয়ে দেবেন, 3 ইঞ্চি থার্মোকল, আর কি যদি 2 ইঞ্চি পান 2 ইঞ্চি একটা, 1 ইঞ্চি একটা, অথবা 1.5 ইঞ্চি দুটো থার্মোকল বসিয়ে দেবেন। আর যেখানটায় বিম বেরোবে সেখানটায় আপনাকে গ্যাপ রাখতে হবে। এইভাবে বসিয়ে বসিয়ে প্রত্যেক এদিকেও তাই প্রত্যেকটা জায়গায় বসিয়ে দেবেন। দেওয়ার পরে তার উপরে থার্মোকলের উপরে আবার 1.5 ইঞ্চি আগিয়ে নিয়ে এসে এই যে দেখুন উপরে দুটো বিট আছে, সেই বিট দুটো মারতে হবে। আর এই মাঝখানটা এসে দেখুন মাঝখানে যে লিংটনটা যাচ্ছে, এই লিংটনটা হালকা রাউন্ড করা আছে, পেটটাকে উপরে তুলে দিতে হবে, নাহলে ভালো লাগবে না। দেওয়ার পরে উপরের যে ছোটো ছোটো বিমগুলো বাড়াচ্ছে এগুলো একটু বড়ো বড়ো হবে আর কি। এইভাবে এই ডিজাইনটা করতে পারেন। আর ডিজাইন যখনই বাড়ি করবেন আগে ব্যালকনি ডিজাইন অথবা জানালার ডিজাইন এইগুলো আপনাকে আগে চুজ করে নিতে হবে। নেওয়ার পরেই আপনাকে ডিসিশান নিয়ে নিতে হবে আমি এই ধরনের ডিজাইন করবো, তাহলে কী হবে মিস্ত্রিদের সুবিধা হবে, সেই হিসাবে ক্যান্টিলিভার বার করবে, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। তাহলে চলুন আপনাদের 3 নম্বর ডিজাইনে দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা 3 নম্বরে রেখেছি। যদি আপনি এই ধরনের ডিজাইন করতে চান তাহলে আপনাকে কী করতে হবে, একতলার ছাদ যখন ঢালাই করবেন তখনই আপনাকে 3টে পিলার দাঁড় করিয়ে দিতে হবে। যতটা আপনার গ্যাপ থাকবে, যদি আপনার 20 ফুট গ্যাপ থাকে তাহলে 2 ফুট করে 10 ফুট করে ভাগ করে 3টে পিলার দাঁড় করাতে হবে। ছাদের সঙ্গে পিলারগুলো দাঁড় করিয়ে দেবেন। দেওয়ার পরে এটাকে ছাদের টপ লেভেল থেকে 7 লাইন গাঁথনি করবেন, আর কি 27 ইঞ্চির মধ্যে গাঁথনি শেষ করে দিতে হবে। দেওয়ার পরে ওপরে একটা 3 ইঞ্চি ঢালাই সানসেট ঢালাই দিতে হবে, তাহলে 30 ইঞ্চি আর 2.5 ফুটের মধ্যে আপনার এই সানসেটটা শেষ করতে হবে। আর যদি আপনার ইনকেস পিলার দাঁড় করাননি, দাঁড় করাতে ভুলে গেছেন, তাহলে কী করবেন, ছাদের টপ লেভেল থেকে এটাকে 6 লাইন গাঁথনি করতে হবে। করার পরে একটা 5 ইঞ্চি বিম টানা দিতে হবে, লিংটন যেমন লিংটন দেয় তার মধ্যে এই কলমগুলো দাঁড় করিয়ে দিতে হবে, আর এই সেটটা একই সঙ্গে ঢালাই করে দিতে হবে। দিয়ে এটা তুলে দেবেন। দেওয়ার পরে দেখুন এই লিংটনটা 7 ফুট লেভেল আছে, ছাদের টপ লেভেল থেকে লিংটনের বটম লেভেল 7 ফুট হাইট আছে। এটাকে আপনার 3.5 ফুট করে এই সানসেটের ওপর থেকে 3.5 ফুট করে এই কলমগুলো ঢালাই করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন একটা ফ্ল্যাট বিট আর সেন্টারে রাউন্ড বিট, তারপর একটা মাথায় ফ্ল্যাট বিট। টোটাল আপনার এই বিটে 1.5 ইঞ্চি নিচের বিটটা, উপরের বিটটা 1.5 ইঞ্চি, আর মিডিল বিটটা হচ্ছে 2 ইঞ্চি, তাহলে হচ্ছে 3-5 ইঞ্চি, 5 ইঞ্চি ডাউন করে ঢালাই করছেন আর কি। এটাকে এই কলম 3.5 ফুট তুলছেন আর এদিকে 5 ইঞ্চি, 4 ফুট থেকে 1 ইঞ্চি কম। তারপরে এটাকে বিটটা ঢালাই হওয়ার পরে এর মাপটা আর কি হাইটটা আসবে। তারপরে আপনার কলম উপরে 7 ইঞ্চি করে কলম তুলে নিতে হবে। তাহলে আপনাকে এর নিচের ছাদের আর কি ছাদের টপ লেভেল থেকে লিংটনের বটম লেভেল 7 ফুট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এই লিংটনটা টানা শাটারিং করবেন। টানা শাটারিং করার পরে দেখুন ছোটো ছোটো স্টেপ করা আছে আর 1.5 ইঞ্চি 3টে করে বিট দেওয়া আছে। লিন্টন টানা শাটারিং করার পরে এই কলম থেকে কলমের মাথার যে বিটটা আছে তার থেকে 4 ইঞ্চি আগিয়ে 3 ইঞ্চি হাইটে তুলে নিতে হবে। এদিকেও 4 ইঞ্চি আগে 3 ইঞ্চি হাইট তুলে নিতে হবে, এটা 6 ইঞ্চি কাট ধরে দিতে হবে। আবার 10 ইঞ্চি আগাতে হবে, এইভাবে আবার 3 ইঞ্চি কাট মেরে দিতে হবে, নেওয়ার পর আবার 6 ইঞ্চি কাট চাপিয়ে দিতে হবে। এইভাবে পরপর শাটারিং করতে হবে। তাহলে আপনার শাটারিং করতে হবে টোটাল কটা, লিংটন লেভেল একটা করতে হচ্ছে, আর এখানে স্টেপ আছে 1 2 3টে 4 আর 3বার আপনাকে শাটারিং করতে হবে। করার পরে এটাকে ঢালাই করে দিতে হবে। আর ওপরে ভিটে দেখুন, এই নিচের যে পার্টটা সেটাকে আগে ঢালাই করে ফেলতে হবে। ঢালাই করার পরে এই কলমগুলো এই এখানে সেন্টার কলমের মাথায় যে এই কর্নারের কলম আর সেন্টারের কলম, এটাকে আর কি সুতো ধরে দেখিয়ে নিতে হবে, মিনিমাম 10 ইঞ্চি তুলতে হবে। তোলার পরে এর ভিএস সেন্টার যে ভিটা করা হয়েছে, ভিএস সেন্টার এখানে যদি 10 হয় এখানে 20 ইঞ্চি হাইট হবে। এইভাবে সুতো ধরে দেখে নেবেন, নিয়ে ভিএস শাটারিং করে এটাকে ঢালাই করে দেবেন। দেওয়ার ভি ঢালাই করার পর ওপর কলমগুলো উঠে আর কি ফার্স্ট দোতলার ছাদ ঢালাই করে দেওয়া হবে। এইভাবে করবেন, খুব সহজেই করতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি আরও একটি ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে শাটারিং করবেন ভেঙে ভেঙে আর কি। তাহলে চলুন 4 নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা 4 নম্বর রেখেছি, একেবারে সিম্পলের মধ্যে আর অসাধারণ লাগছে। যদি আপনি এই ধরনের ডিজাইন করতে চান তাহলে যখন একতলার ছাদ ঢালাই করবেন তখনই আপনাকে এই ক্যান্টিলিভারটা বার করে নিতে হবে। আর ক্যান্টিলিভারটা আছে 13 ফুট লেন্থ আছে লম্বায়, আর ঝুল আছে 3 ফুট। আর যদি আপনার জায়গা বেশি থাকে তাহলে বেশি বেশি বার করতে পারেন, আর ছোটো হলেও আগে আপনার 10 ফুট হয় তাতেও আপনি ডিজাইনটা করতে পারবেন। এবার যখন ক্যান্টিলিভার বার করবেন, করার পরে দুই কর্নারে দুটো 5 বাই 5-এর পিলার দাঁড় করাবেন, আবার 1 ফুট গ্যাপ দিয়ে 5 বাই 5-এর আবার দুদিকে দুটো পিলার দাঁড় করাবেন, আর বাদ বাকি যে ব্যালেন্স গ্যাপটা মাঝখানে থাকবে। এবার ছাদের টপ লেভেল থেকে কলমের হাইট 6 ফুট লেভেলে এই 4টি কলম ঢালাই করতে হবে। করার পরে দেখুন মাথায় 3টে 1.5 ইঞ্চি বিট আছে, এই 3টে বিট আগে ঢালাই করে নিতে হবে। নেওয়ার পরে আপনার 6.5 ফুট হাইট চলে আসবে। এবার এই যে কলমের যে বিটটা ঢালাই করলেন কলমের মাথায়, এই বিটের লেভেল লেভেল বাই টেনে নিতে হবে। ভেতরে ওয়ালটা আছে এই কর্নারের লেভেলটা যেন এক থাকে। কর্নারের লেভেল দুদিকে এক করে নেবেন। নেওয়ার পর এটাকে সুতো ধরে এই ভি গাঁথনিটা ভেতরে আগে করে নিতে হবে, যে ওয়ালটা যেটা এই ভি হিসেবে গাঁথনি করে নিতে হবে। আর করার আগে এটা মাথায় রাখবেন যে একতলার ছাদের টপ লেভেল আর দোতলা ছাদের বটম লেভেল 10 ফুট হাইট হয়, আর রুফ বিম যায় 6 ইঞ্চি, মানে এটাকে 9 ফুটের মধ্যে শেষ করে ফেলতে হবে। টপ লেভেল 9 ফুট 3 ইঞ্চি হায়েস্ট আপনি 9 ফুট 3 ইঞ্চি নিতে পারেন। তাহলে 9 ফুট 3 ইঞ্চি 3 ইঞ্চি যদি হয় তাহলে ভিড় যে ঢালাইটা যে উপরে এটা 3 ইঞ্চি আছে, আর হচ্ছে আপনার 9 ফুটে আপনাকে এই ভিয়ের টপ লেভেল নিতে হবে। 9 ফুটে আপনি ভিয়ের টপ লেভেল সেন্টারে, ঠিক সেন্টারে 9 ফুট হাইট করে একটা মার্কিং করে নেবেন, নিয়ে সুতো ধরে নিয়ে ভেতরে গাঁথনিটা করে নেবেন। ভেতরে গাঁথনি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর সামনে দেখুন ছোটো ছোটো রাউন্ড দেখা যাচ্ছে, সুন্দর রাউন্ডগুলো, এটাকে রাজমিস্ত্রির ভাষায় এটাকে ঝিল্লি বলা হয়। এটাকে আরেকটি কথা বলা যায়, চাদরও বলা যায়। এটাকে ঢালাই করার জন্য দেখুন এই রাউন্ড শেপটা ঠিক কলমের সেন্টারে আছে, দুদিকে যে কলম আছে তার সেন্টারে নামছে। তাহলে আপনাকে ভেতরে যে ভি গাঁথনিটা করলেন ওই বসে ভি শাটারিং করে কলমের সেন্টার দিয়ে আসতে হবে। আসার পরে এবার এখানে শাটারিং ঝুলাতে হবে। এই ঝিল্লিটা করার জন্য এখানে শাটারিং ভি স্টাইলে এইভাবে শাটারিংটা ঝুলিয়ে নিতে হবে। নেওয়ার পরে আবার এদিকে রানার ধরিয়ে মাঝখানে 3 ইঞ্চি গ্যাপ দিয়ে আবার এর সামনে ভিটা করে নিতে হবে। আর মাঝখানে যে 3 ইঞ্চি গ্যাপটা থাকবে, আর এই বাইরের যে আউটসাইডে যে ভেতরে সরি আউট বাইরের যে শাটারিং ভি শাটারিংটা করবেন তার আগে এই রাউন্ড শেপটা আপনাকে ওই এই শাটারিংটা যে ঝুলিয়েছেন সেখানে করে নিতে হবে, নিয়ে থার্মোকল বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এই বাইরে দিয়ে বডি মেরে দিয়ে ওপরে ভিচালটা করে দিতে হবে। এইভাবে করবেন, খুব সহজেই করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।